পাঁচটা অভ্যাস যা জীবন বদলে দিবে। একটা সময় আমি ভাবতাম সফল মানুষদের জন্মই আলাদা, কিন্তু পরে বুঝলাম আসল পার্থক্যটা তাদের অভ্যাসে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাঁচটা অভ্যাস যা সত্যি তোমার জীবন বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, সকালটা জয় করা। ভাবো তো, দিন শুরুটা যদি তাড়াহুড়া আর দেরি দিয়ে হয়, পুরো দিনটাই কেমন কেটে যায়। কিন্তু যারা সকালে উঠে ছোট ছোট কাজ শেষ করে, তাদের মস্তিষ্ক ফ্রেশ থাকে। তিরিশ মিনিট বই পড়া, ব্যায়াম বা জার্নালিং, এই ছোট ছোট অভ্যাসটাই তোমার দিনকে প্রোডাক্টিভ করে তুলবে। নাম্বার দুই, প্রতিদিন শিখে যাওয়া। আজকের দুনিয়া শেখা বন্ধ মানে পিছিয়ে পড়া। প্রতিদিন অন্তত একটা নতুন জিনিস শেখার অভ্যাস করো, হোক সেটা কোনো স্কিল, বইয়ের একটা চ্যাপ্টার বা ইউটিউব টিউটোরিয়াল। নিয়মিত শেখা মানেই তুমি ধীরে ধীরে অন্যদের থেকে আলাদা হয়ে উঠবে। নাম্বার তিন, ডিসিপ্লিন বা মোটিভেশন। আমরা অনেক সময় মোটিভেশনের পিছিয়ে ছুটি, কিন্তু সত্যি কথা হলো মোটিভেশন ক্ষণস্থায়ী, ডিসিপ্লিনই আসল শক্তি। কিন্তু তুমি যদি প্রতিদিন নিজের লক্ষ্য অনুযায়ী কাজ করো, এমনকি মন না চাইলেও, তাহলে তখনই ফল আসবে। এটাই সফলদের আসল সিক্রেট। নাম্বার ফোর, সময় সময়ের মূল্য বোঝা। একটা কথা মনে রেখো, যে নিজের সময় নষ্ট করে সে আসলে নিজের স্বপ্ন নষ্ট করে। সোশ্যাল মিডিয়া স্ক্রল করার সময়টাকে যদি তুমি পড়াশোনার নতুন পড়াশোনা, নতুন আইডিয়া বা প্র্যাকটিসে দাও, এক বছরের মধ্যে তুমি নিজের পুরনো সেলফকে নিজেই চিনতে পারবে না। নাম্বার ফাইভ, প্র্যাকটিস আর পজিটিভ মাইন্ডসেট। আমরা যা পাইনি তা নিয়ে বেশি ভাবি, অথচ গ্র্যাটিটিউড গ্র্যাটিটিউড আর পজিটিভ নাম্বার ফাইভ, গ্র্যাটিটিউড আর পজিটিভ মাইন্ডসেট। আমরা যা পাইনি তা নিয়ে বেশি ভাবি, অথচ গ্র্যাটিটিউড অভ্যাস আমাদের মন শান্ত করে, সেলফ কনফিডেন্স বাড়ায়। প্রতিদিন রাতে তিনটা জিনিস লিখে ফেলো যেগুলোর জন্য তুমি গ্র্যাটিটিউড। দেখবে তোমার মানসিক শান্তি শক্তি পুরো পাল্টে যাবে। মনে রেখো, অভ্যাস গড়ে উঠে ধীরে ধীরে, একদিনে নয়, ছোট ছোট দিয়ে চেষ্টা করো। কিন্তু যদি তুমি এই পাঁচটা অভ্যাস ধরে রাখতে পারো, ভবিষ্যতে তুমি আজকের তোমাকে ধন্যবাদ দেবে। জীবন বদলানো বদলানোর ক্ষমতা বাইরেও কারো হাত নেই, সেটা লুকিয়ে আছে তোমার প্রতিদিনের অভ্যাসে। তাই তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে থাকো, লাইক দিয়ে সাথেই থাকুন।